Hello friends, good morning. চলে এলাম আবারও একটা নতুন রান্না নিয়ে তোমাদের সঙ্গে, তোমাদের সামনে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো হচ্ছে সর্ষে ইলিশ। তা সর্ষে ইলিশ বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। তো এখানে শিলের মধ্যে আমি এক চামচ মতো সর্ষে নিয়েছি আর এক চামচ মতো এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে স্বাদ মতো লঙ্কা। ঝালটা তোমরা স্বাদ মতো দেবে। এবার আমি সব শুদ্ধ একসঙ্গে ভালো করে বেটে নেব। এইখানে দেখো আমার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আর শিলে বাটার টেস্টটা কিন্তু খুবই সুন্দর, তার জন্য মিক্সিতে আজকে আর বাটিনি, আজকে শিলে বেটেছি। এবার বাটনাটা তুলে নেব। আর কড়াইয়ে আমি এখানে তেল চাপিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব একটা একটা করে। তো ইলিশ মাছগুলো ভেজে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব, আর এখানে সর্ষের তেল ইউজ করব। তো এখানে আমি কড়াইয়ে কালো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু সামান্য কালো জিরে দেব। এখানে আমি এক চামচ মতো ছোটো চামচের কালো জিরে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার যে বাটনাটা আমি বেটে রেখেছিলাম সেই বাটনাটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদ দেব। এবার মশলাটার সঙ্গে ভালো করে সব মিশিয়ে নেব। যেহেতু এটাতে সর্ষে পোস্ত আছে সেহেতু মশলাটা কিন্তু আমি বেশি ভাজবো না, একটু হালকা তেলের মধ্যে নেড়ে নিয়েই আমি জল দিয়ে দেব। দেখো একটু তেলের মধ্যে নাড়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু ইলিশ মাছটার ঝোল হবে সেহেতু একটু জলটা বেশি করেই দিলাম। এবার একটু ফুটে গেলেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে আমার ঝোলটা ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে আর একটু ফোটাবো।
তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। যখনই তোমরা ইলিশ মাছ করবে, কাঁচা সর্ষের তেলটা কিন্তু অতি অবশ্যই দেবে। তা দেখো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। তো রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। তাহলে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।